শয়তান যে শয়তানি, সে যেই লেবাসেই থাকুক, যদি ভিতরে ঢুকে, বর্তমান মানুষের হালত এমন, গুনাহ মানুষকে আমাদেরকে এমন ভাবে আঁকড়ায় ধরেছে যে শয়তান আর লাগে না, আমরাই যথেষ্ট। একসময় আমার ঘরওয়ালি বলতো যে চুল যত আগে পাকে তত ভালো, বুঝেন নাই? চুল যত আগে পাকে তত ভালো। আমি কেন? কয় তাহলে ফেতনা থেকে বাঁচতে পারবেন। কথা বোঝেন নাই মনে হয়। চুল পাকলে কি হয়? ফেতনা থেকে বাঁচা যায়। ঘরের বউ বলে যে চুল পাকলে ভালো, ফেতনা থেকে বাঁচা যায়। আমি তুমি এই কথাটা কেমনি মনে করলা যে আমার চুল পাকলে আমি ফেতনা থেকে বাঁচতে পারবো? না, তাহলে মানুষের নজর পড়বে কম। আমি তারে বললাম, শোনো, দশ বছর বয়সেও যে বাচ্চা থাকে তাকেও শয়তান ওয়াসওয়াসা দেয়, পনেরো বছরের যেই যুবক, যেই ছেলে থাকে কিশোর, তাকেও শয়তান ওয়াসওয়াসা দেয়, বিশ বছরের যেই যুবক আছে তাকেও শয়তান ওয়াসওয়াসা দেয়, আবার ষাট বছরের যেই বুড়া আছে এই বুড়ারেও ষাট বছরের শয়তান ওয়াসওয়াসা দেয়। তাহলে সুতরাং আমার কাছে বয়স যদি ষাট বছর হয়, যেই শয়তান আসবে ওটা কিন্তু ষাট বছরের বুড়া শয়তানটাই আসবে। নয়তো আমাদের দেশে এমনও মানুষ আছে যার বয়স সত্তর বছর, ষাট বছর, এ নিজে ষাট বছরের বয়সেও এ যাকে বিয়ে করছে তার বয়স তার নাতির সমান, ঠিক কিনা? তাহলে শয়তান প্রত্যেকটা বয়সের মানুষকে ধোকা দেয় কি দেয় না? দেয় কি দেয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, পিছন থেকে ডাক দিতেছে মুরব্বী একটা, দাড়ি পাকা, চুল পাকা। আল্লাহর ফেরেশতা জিবরাইল কয়, হুজুর খবরদার, পিছনে তাকানো যাবে না। রাসূল বলেন, কেন? এত সুন্দর দাড়ি, এত সুন্দর চুল, তাকাইলে সমস্যা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলেন, হুজুর এটা চুল পাকা থাকলেও দাড়ি পাকা থাকলেও এটা ভালো লোক না, এটা শয়তান, দুষ্টামি করতে করতে চুল পাকছে। সুতরাং বুড়া যদি কোনোদিন শয়তান হয়, এটা শয়তানের চাইতে বড় বাপ। আর বুড়া যদি ভালো হয় তাহলে আল্লাহর ফেরেশতাদের চাইতেও দামি হয়ে যায়, ঠিক কিনা জোরে বল? সুতরাং ভাইরা আমার, এদেশে যত অন্যায় অবিচার শুধু জোয়ানরাই করে না, অসংখ্য মুরব্বীরা আছে যারা আমাদের দেশের সম্পদকে চুরি করে অথবা আমাদের দেশের মানুষের হক নষ্ট করে, এলাকার মানুষের হক নষ্ট করে, গরিব দুঃখীদের উপরে জুলুম করে, অসংখ্য গুনাহ ষাট সত্তর বছরের মুরব্বী শয়তানরাও করে আছে না? যত শিক্ষা থাকুক এদেরকে এক নামে বলতে হয়, এরা শিক্ষিত। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা কি? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? জোয়ান মুরব্বী, জোয়ান মুরব্বী কি আপনারাও জোয়ান দেখছেন? এই দুনিয়াতে কিছু কিছু বিষয় আছে যেগুলো মানুষ অস্বীকার স্বীকার করতে চায়। এর ভিতরে অন্যতম কারো যদি বয়স হয় তো বয়স স্বীকার করতে চায় না। বয়স যদি হয় পঞ্চাশ, যদি বলেন মুরব্বী, কি ভাই মিয়া মুরব্বী মিয়া, কোথায় বয়স? মাত্র পঞ্চাশ হয়েছে। আবার কাউকে মানে মানুষ দুনিয়াতে বাঁচতে চায়, চিরজীবন চায়, এটা মানুষের স্বভাব। দুনিয়াতে মানুষ চির যৌবন চায়, এটা মানুষের স্বভাব। এক নম্বরে কি চায়? চিরজীবন। এমন একজন মানুষ নাই যে বাঁচতে চায় না, সবাই বাঁচতে চায়, সবাই বাঁচতে চায়। আল্লাহ পাক আদম পয়গম্বরকে হায়াত দিয়েছিলেন। হায়াত দেখানোর পর ওনার সমস্ত সন্তানদেরকে আল্লাহ পাকে কুদরতি হাতে দেখিয়েছিলেন, এই দেখেন কিয়ামত পর্যন্ত আপনার সব সন্তানরা, এই যে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ইব্রাহিম আদম পয়গম্বর এক নবীকে যখন দেখলেন, দেখার পরে বললেন যে এটাও আপনার উম্মত, নূহ পয়গম্বর। তো তখন আদম পয়গম্বর বললেন, আল্লাহ এটা ভালো লাগছে, আমার হায়াত থেকে তাকে কিছু হায়াত দেন। তো আল্লাহ পাক চল্লিশ বছর হায়াত যোগ করে দিলেন। যখন আদম পয়গম্বরের জান কবজ করার জন্য ফেরেশতা পাঠিয়েছে, আদম পয়গম্বর বলে এখনো আমার তো চল্লিশ বছর বাকি। ফেরেশতা বলে কি ব্যাপার, আপনার হায়াত না আপনার এক সন্তানকে দিছিলেন? তো কই দিছিলাম? ও দিছি বলছিলাম আর কি, বাঁচতে তো মন চায়। দুনিয়াতে মানুষ বাঁচতে চায়, মরতে চায় না। ঠিক তেমনই ভাবে দুনিয়াতে মানুষ জোয়ান হইতে চায়, বুড়া হইতে চায় না। আমি গত দুই সপ্তাহ আগে চুল কাটার জন্য গেছি, তো দেখি এক লোক আমাদেরই বয়সী হবে, তো চুলে কলপ দিচ্ছে, কলপ পাকা, এটাতে কলপ দিতেছে। তা আমি যেখানে কইলাম, কেউ ভাই চুলে কলপ দেন কে, বুড়া হইতে মন চায় না? হুজুর মানে একটু নিজের জোয়ান জোয়ান লাগলে কাজ কাম করতে উদ্যম লাগে।
হ্যাঁ, বুড়া হয়ে গেছি ভাবলেই মনে হয় তা নাই গেছি, বিষয়টা এমন না। এখন যদি চুলটা একটু কালো থাকে না, তাহলে মনে হয় আমি এখনো জওয়ান আছি, মোটামুটি এখনো অনেক বছর বাঁচবো, এটা মনে হয়। আমি তার দিকে তাকে হাসি দিয়ে বলতেছি, অবিল মাশিবি ইনদারুক ফামা আযারুক। যারা ছাত্ররা আছেন, কোন কিতাবের পড়া এটা, তাহলেই বুঝবো যে শরবে কায়ের মাকামাতে হারিরিটা মোটামুটি হল হয়েছে। আমরা তো এমন ভাবে পড়ছিলাম আলহামদুলিল্লাহ, কিছু কিছু এবারত এখনো মুখস্থ আছে। তো এই এই এবারতটা আমার তার সামনে মনে হইল, আমি বললাম জবিল মাসিব ইনদারুক। হুজুর কি বললেন এটা? বললাম দেখেন, মানুষের চুল কেন পাকে? ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ পাক সর্বপ্রথম চুল পাকাইছেন। সর্বপ্রথম কোন নবীকে? ইব্রাহিম নবী। চুল পাকার পরে ইব্রাহিম নবী বলে, আল্লাহ এটা কি? চুল যে সাদা সাদা লাগে, আল্লাহ বলে এটা তোমার সম্মান। কি? একটা চুল পাকনাওয়ালা মুরব্বীকে মানুষ সালাম দেয়, শ্রদ্ধা করে। শুধু মানুষ নয়, আল্লাহ বলেন কোন চুল পাকা মুরব্বী যদি আমাকেও ডাকে, আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। আল্লাহ কি করে? সম্মান করে, আল্লাহ সম্মান করে। তো চুল পাকে কেন? মানুষের সম্মান বৃদ্ধির জন্য। দুই নম্বরে মানুষের হায়াত যে ফুরায় আসতেছে এটা সতর্ক করার জন্য। কথা ঠিক না? অবিল মাশিবি ইনদারু, চুল পেকে আপনাকে সতর্ক করেছিল। ফামা আযারু, ওজর কি আপনার? আপনি কি ওজরে এই চুল পাকার এটাকে আপনি মিস করবেন যে না আমার চুল পাকলেও এটা এমনিই পাকছে, বাতাসে পাকছে, যেমনিই পাকুক, পাগড়িটা খুললে আমার মাথার ভিতরেও আলহামদুলিল্লাহ পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ পাকা বা আড়াই ভাগ পাকা। তা আমিও তো চাইলে পারতাম এটারে কালা করতে পারতাম না? চেহারা টসটসা লাগে। অনেক মানুষ নতুন দেখলে বলে কি ব্যাপার ভাই, ভিডিওতে আপনার এত চকচকা লাগে, চুল যে সব পাকা। এটাই একসময় সব হালতে সব জায়গায় মাআযাল্লাহ, আল্লাহ আমাদের সকলকে শয়তানি ফিতনা থেকে হেফাজত করুন।